আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। সর্বজনীন বুড়িমা কালী মন্দির প্রতিষ্ঠাতা অনুষ্ঠান। জানা যায়, মালদার মানিকচক ব্লক অন্তর্গত মথুরাপুর অঞ্চলে গোয়ালপাড়া এলাকায় রয়েছে বহু প্রাচীন বুড়িমা কালী মন্দির। প্রতি বছর মাঘ মাসের রীতিতে শাস্ত্রমতে পূজিত হন বুড়িমা। আর এই বুড়িমা কালীর আরও জানা গেছে, বহু প্রাচীন মন্দির হওয়ার কারণে পুরনো মন্দিরটি জরাজীর্ণ হয়ে পড়ে। মন্দিরের কথায় মাথায় রেখেই বুড়িমা কালী পুজো কমিটি এবং মথুরাপুর ব্যবসায়ী সমিতির যৌথ প্রচেষ্টায় বুড়িমা কালীর নতুন মন্দির নির্মাণ করা হয়। রবিবার সকাল নাগাদ কলসযাত্রা পুজো অর্চনার মাধ্যমে নতুন মন্দির প্রতিষ্ঠার কাজও শুরু হয়। এদিন মথুরাপুর এলাকার ফুলহারির নদী থেকে জল নিয়ে প্রায় কয়েকশো মহিলা, যুবক যুবতী মন্দির প্রাঙ্গণে আসেন। তারপরে শুরু হয় পুজো অর্চনা। এদিন সন্ধ্যা নাগাদ অনুষ্ঠিত হয় যাগযজ্ঞ এবং শাস্ত্রমতে রীতি মেনে পুজো অর্চনা। 24 ঘন্টা india টিভির প্রতিনিধি মাধব কুমারের বিশেষ প্রতিবেদন।
আমাদের পুরনো হয়ে যায়, তার জন্য আমরা নতুন মন্দির সবারই সাহায্য নিয়ে নতুন মন্দির তৈরি করেছি। মাকে আজ প্রতিষ্ঠা করা হবে এবং পুরাতন মন্দিরে আজ পুজো হবে। পুজোর পর সুপ্রতিষ্ঠিত করে মাকে নতুন মন্দিরে আগমন করে মাকে প্রতিষ্ঠা করা হবে।
কি কি অনুষ্ঠান হবে আজকে? কি কি থাকছে?
আজকে পুরাতন মন্দিরে পুজো হবে, নতুন মন্দিরে প্রতিষ্ঠা হবে এবং বিরাট যোগ অনুষ্ঠান আছে, যজ্ঞ হবে। তারপর প্রসাদ বিতরণ আছে, সন্ধ্যা 6টা থেকে প্রসাদ বিতরণ আছে।
এই স্থান পরিবর্তন কেন করছেন?
স্থান পরে মন্দিরটা বহু পুরনো মন্দির, যে কোনো সময় অঘটন ঘটে যেতে পারে। আর সবচেয়ে বড় হলো আমরা ভালো ঘরে থাকছি, মায়ের মন্দির, মায়ের মন্দির কেন এইভাবে রাখবো? আমরা সমাজকে চিন্তা করে মথুরাপুর গোটায় গ্রামবাসী মিলে আমরা মায়ের নতুন মন্দির তৈরি করেছি।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম প্রদীপ মিশ্র।
এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।